শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু জ্যোতিষ সংক্রান্ত অনেক তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজেই কিন্তু পৌঁছাবে যদি সাবস্ক্রাইব করে থাকেন, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। কিছুতেই বিবাহ হচ্ছে না আপনার, জেনে নিন মুক্তির উপায়। আপনি দেখতে ভালো, আপনি ভালো কাজ করেন, কিন্তু আপনার বিবাহ হচ্ছে না। কেন হচ্ছে না জানেন? আপনার ক্যারেক্টারও ভালো, তবুও আপনার বিবাহ হচ্ছে না। আপনি একজন ভালো মানুষ, তবুও বিবাহ হচ্ছে না। এই যে সব ভাগ্যের খেলা। আমি বহু মানুষ দেখেছি দর্শক বন্ধু, মদ মাতাল, নেশা করে, কিছু করে না, বেকার, তারা কিন্তু জীবনসঙ্গী বলতে গেলে ভালো বউ পেয়েছে। আমার এরকম দেখা আছে পার্সোনালভাবে। আমি এরকমও মানুষ দেখেছি যে কিছু কাজ বাজ করে না, মানে কি বলবো, ক্রিমিনাল, তবুও তার বিয়ে হয়েছে ভালো মেয়ের সঙ্গে। সবই এই কপাল দর্শক বন্ধু, ভাগ্য। এই ভাগ্যের বিড়ম্বনা থেকে একমাত্র আমরা উদ্ধার করতে পারি। দেখে নিন এখানে একটি হাতের ফটো অঙ্কন করেছি। কারোর যদি বিবাহ রেখা যদি দুর্বল হয়, কারোর বিবাহ রেখা যদি দুর্বল হয়, তার সঙ্গে শনি কারোর যদি বিরাট মাত্রায় যদি খারাপ থাকে, শনি কারোর যদি খারাপ থাকে, আর কোনো রকমভাবে ধরুন হালকা পাতলা ভাবে কোনো রেখা যদি বিবাহ রেখার সঙ্গে যদি স্পর্শ করে, তাহলে তার বিবাহ হতে চাইবে না, তাহলে তার বিবাহ হতে চাইবে না। আর একটু বলে রাখি, ধরুন আপনার বৃহস্পতি গ্রহটা কোনোরকমভাবে ধরুন শনি খারাপ আছে, শনির দিকে ঢলে পড়লো, তবুও তার বিবাহ হতে চাইবে না। প্রশ্ন করতে পারেন স্যার কেন? দেখুন, বিবাহ না হওয়ার কিন্তু হাজার রকমের যোগ আছে, কিন্তু কয়েকটা যোগ নিয়ে আমি আজকে আলোচনা করছি। মেন মেন যোগগুলো, মেন মেন এগুলোর জন্য বিবাহ ম্যাক্সিমাম টাইমে হয় না, আমি দেখেছি। বৃহস্পতি কেন খারাপ থাকলে বিবাহ হবে না? বৃহস্পতি আপনার শনির দিকে ঢলে গেল মানে কি? শনির দিকে ঢলে গেল মানে কি? বৃহস্পতি শনি খারাপ আছে, শনির দিকে ঢলে গেল মানে বৃহস্পতি পীড়িত হলো, মানে শনি দ্বারা বৃহস্পতি পীড়িত হলো। মানে ব্যাপারটা একটু বলি দিই খুলে, মানে বৃহস্পতি যাদের খারাপ থাকে তাদের শুভ কাজ হতে দেয় না, শুভ কাজ হয় না। বৃহস্পতি তো শুভ কাজটা করে, বিবাহ সিঁদুরদানটাই বৃহস্পতি করায়। বৃহস্পতি যদি কোনো রকমভাবে যদি শনির সঙ্গে যদি টাচ হয়ে যায়, কি করে বিবাহটা হবে? এতদিন রাহু নিয়ে বলেছি, এবার একটু আমি শনি নিয়ে বলি। বিবাহ হবে না দর্শক বন্ধু সহজে। একটু বলে আরেকটু বলে রাখি, আরো অনেক কানেকশন আছে। কারোর ধরুন শুক্র ড্যামেজ আছে কোনো রকম ভাবে, তারও কিন্তু মানে সুখ, শুক্রাণু সুখ, সুখ শুক্র থেকে শুক্রাণু সুখ, মানে সুখ রস গন্ধ এগুলো শুক্র দেয়, তার কিন্তু বিবাহ তারও কিন্তু হতে চাইবে না। আমি এরকম মানুষ দেখেছি দর্শক বন্ধু, মানে 50 বছর বয়সে আমার কাছে এসেছে বিবাহের জন্য, কি বলবো আর, তার এরকম কানেকশন ছিল, তারপরে আমার কাছে রেমেডি করিয়েছে, তার বিবাহ হয়েছে।
দেখুন ব্যাপারটা কি বলুন তো, ব্যাপারটা হচ্ছে যে আমরা আপনাদের হাতে একটা টর্চ লাইট দিয়ে দেবো, আপনারা টর্চ লাইটটি আমি এটা একটুখানি বলে দিচ্ছি। ধরুন ভাগ্যটা দেখে নিলাম, আমরা ভাগ্যটা দেখতে পারি জ্যোতিষটা, আমরা ভাগ্যটা দেখে নিয়ে আপনাকে ভাগ্যের একটা রাস্তা দেখালাম, আপনি রাস্তাটা দেখলেন, আপনাকে হাতে একটা টর্চ লাইট দিলাম, আপনাকে রাস্তা দেখিয়ে দেখিয়ে একটা সঠিক জ্যোতিষী যদি নিয়ে যায়, সেইখান থেকে আপনি অনেক অংশে উদ্ধার পাবেন সমস্যা থেকে। কিন্তু আপনি ভাগ্য জানেন না, চোখে পট্টি বেঁধে আপনি যদি রাস্তা দিয়ে যাচ্ছেন, সেখানে তো আপনাদের বিপদ ঘটবেই দর্শক বন্ধু। এটা হচ্ছে ব্যাপার। যাদের বিবাহ হচ্ছে না, যদি মনে হয় আমি মুক্তির উপায়টা খালি একটাই বলবো, আমি টোটকা টিপস বলি না, কারণ কারুর আমি হাত না দেখে কোনোদিন আমি রেমেডি টোটকা টিপস বলি না, কারণ একটি হাতের মধ্যে হাজার রকমের কানেকশন থাকতে পারে, কার কি কোন গ্রহটা খারাপ আছে আমি তো এখান থেকে মানে বসে দেখতে পাচ্ছি না, তাই টোটকা টিপস কি করে বলবো? যাদের মনে হচ্ছে বিবাহ হচ্ছে না সহজে, তারা পারলে সঠিক কোনো জ্যোতিষ দ্বারা নিজেদের ভাগ্যটা বিচার করান। সঠিক জ্যোতিষ দ্বারা, সঠিক জ্যোতিষ চিনবেন কি করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে সে হচ্ছে সঠিক জ্যোতিষ। যদি মনে হয় আপনারা, যদি যাদের মনে হচ্ছে বিবাহ হচ্ছে না, আমার সঙ্গে যোগাযোগ করতে চান, অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার। এই যে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার 9433811696। এটা আমার ফোন নাম্বার 7003115041। যাদের মনে হচ্ছে বিবাহ সহজে হচ্ছে না, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যারা দূর দূরান্ত থেকে আমার প্রোগ্রামটি দেখছেন, আমার চেম্বারে যদি আসতে না পারেন, আপনারা অবশ্যই অনলাইন বুকিংয়ের মাধ্যমে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের নিজেদের হাতের ফটো তুলে, পরিষ্কারভাবে হাতের ফটো তুলে আমার কাছে পাঠাতে পারেন। সেই ক্ষেত্রে অনলাইন বুকিংয়ের দ্বারা আমি দেখতে পারি, আমি দেখে থাকি, অনলাইন বুকিং আমি নিয়ে থাকি। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।